এর আগে আসছিলাম নুর মোহাম্মদ চাচার কাছে, আমরা কিছু আর্থিক সহযোগিতা দেওয়ার কথা বলে গেছিলাম, কিন্তু আমাদের ব্যস্ততার কারণে যথাসময়ে আসতে পারি নাই। আজকে আমরা আসছি তাকে আমরা এই সহযোগিতা দেওয়ার জন্য। নাম প্রকাশের অনিচ্ছুক এক ভাই আমাদেরকে টোটাল ৩০০০ টাকা পাঠিয়েছেন। ওনার জন্য আপনার ১০০০ টাকার ফল কেনা হয়েছে আর ২০০০ টাকা নগদ।
সর্বপ্রথম মহান আল্লাহ পাকের কাছে অশেষ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। নবী পাকের প্রতি দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, যে ভাইটা অথবা যে ব্যক্তি আমাদের ক্যামেরার আড়াল থেকে এই আমার সম্পর্কে উনি আমার ভাই হয়, নূর মোহাম্মদ ভাই, একজন বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ। ওনাকে অপারেশন করার পরে অপারেশন করা হয়েছে, অনেক টাকা, গরিব মানুষ, একদম গরিব মানুষ। যাই হোক, তো ওনাকে এক ভাই ৩০০০ টাকা দিছেন, ২০০০ টাকা আজকে নগদে আমার মাধ্যমে Shariful Islam আমার ছোট ভাই, তাকে আমরা তুলে দিতেছি, আর ১০০০ টাকা ফল কিনে দেওয়া হয়েছে। যাই হোক, ওই ভাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ পাক বলছেন যে একটা অন্যতম একটা উত্তম ইবাদত হচ্ছে অসুস্থ মানুষের পাশে দাঁড়ানো এবং তাকে সহযোগিতা করা। এমনও বলা আছে, তোমার যদি সামর্থ্য নাও থাকে, তুমি অন্তত পক্ষে চোখে হলেও একজন অসুস্থ মানুষের কাছে যাও, তার সাথে দুইটা কথা বলো, তাতেও তো তুমি কামিয়াবি হবা। এবং আমাদের সবারই যারা সুস্থ আছে, আমাদের সকলেরই চিন্তা করা উচিত যে আমি আজকে সুস্থ আছি, আল্লাহ পাক আমাকেও তো কোনো সময় আমিও অসুস্থ হয়ে যেতে পারি। এটা একটা নিয়ামত। অসুস্থতা এবং সুস্থতা দুটোই আল্লাহ পাকের নিয়ামত। তা আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক আমাদের জন্য সবসময় সুস্থতা নামক নিয়ামতটা দান করেন, আমরা বেশি বেশি যেন তার ইবাদত করতে পারি। আর যে ভাইটা ক্যামেরার আড়াল থেকে সহযোগিতা করতেছেন, দিল থেকে মন থেকে তার জন্য দোয়া করি, তাকে আল্লাহ পাক সুস্থতা দান করুক এবং তার ফ্যামিলির সবাইকেও সুস্থতা নামক নিয়ামতটা দান করুক। এটা যথেষ্ট ভালো কাজ। এর যা যা আল্লাহ পাক তাকে উত্তম যা যা।
ধন্যবাদ সেই সকল মানুষদেরকে যারা ক্যামেরার পিছন থেকে সহযোগিতা, আমরা ক্যামেরার সামনে থেকে কাজ করি, ওনারা ক্যামেরার পিছন থেকে কাজ করে। আসলে ওনারা আছেন বলেই আমরা এই কাজগুলো মানে স্বচ্ছতার জন্যই আমরা ছবি বা ভিডিওগুলো নিয়ে থাকি। আর এগুলো নিয়ে অনেকে সমালোচনা করেন। মূলত আমাদের একটাই উদ্দেশ্য যে আমাদের যে টাকাগুলো যারা দিচ্ছে, টাকাগুলো আমরা সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছাতে পারতেছি নাকি, এটাই আমাদের মূল লক্ষ্য। এবং
আমরা পাশে দাঁড়াইতে পারি নাই, যে ভাইরা ওনার পাশে দাঁড়িয়ে আছেন বা সহযোগিতা করতেছেন তাদের প্রতি।
গরিব এলাকা, এই ফ্যামিলি থেকে এই চাচা অসহায় গরিব, তারপর আগের থেকেই এই প্রতিবন্ধী, তারপরেও এর ফ্যামিলিতে একটাই সল, সে সলটাও এই অল্প দিনের মধ্যে অপারেশন করছে, এও অপারেশন হইছে।
দুজনে
তে দুইজনে এই অবস্থা, সংসারটা চালানোর মতন লোক নাই। হ্যাঁ, কিছু হালকা জমি জমা বাগি বর্গাছ আছে, তাও কামলা কুমলা দিয়ে তাও দিন পাত যায় না। এখন ঘটনা যদি আপনারা ওই ক্যামেরার পিছে যারা ওই বাংলাদেশের আনাচে কানাচে যে যেখানে আছেন থাকেন, যদি কোনো দিন যদি আপনাদের মনে কান্দে এই ভালো কাজে আরো সহযোগিতা করবেন, আমরা এলাকা থেকে শরীফুলের মাধ্যমে চেষ্টা করবো যে।
আর্থিক সহযোগিতা করেন, করার মতো সামর্থ্য আছে এটা আশা করি।